জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছে। আজ আমরা মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো দু হাজার পঁচিশ এপ্রিল মাস কেমন যেতে চলেছে তুলা রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠী গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে এবং এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশা অন্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন ওরা ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু নেগেটিভ বা খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে আলোচনা শুরু করবো। শুরুতেই বলবো যে আপনাদের লগ্নে কিন্তু মঙ্গল অর্থাৎ নিচ মঙ্গলের নিচ দৃষ্টি রয়েছে। তো সুতরাং ইমিউনিটি সিস্টেম একটু নড়বড় হতে পারে এই মাসে। টুকটাক কিছু কারণে ঠান্ডা লাগা বা টুকটাক শারীরিক সমস্যা ছোটোখাটো হতেই পারে। ইমিউনিটি সিস্টেম একটু দুর্বল থাকবে এই মাসে। দুই নম্বর ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তার সাথে রাহুরও দৃষ্টি রয়েছে। তো সুতরাং দুই নম্বর ভাবে আপনাদের কিন্তু অর্থনৈতিকভাবে আপনারা সচ্ছল হবেন, অর্থনৈতিক পরিকাঠামো আপনাদের ভালো করতে পারবেন এবং তার সাথে আপনাদের কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন, অর্থ কিছু জমানোর চেষ্টা করলে করতে পারবেন। তবে হ্যাঁ, রাহুর দৃষ্টি রয়েছে, হুটহাট অকারণে খরচ হতে পারে, এই বিষয়টি খেয়াল রাখবেন। এবং ব্যবসায়ী যারা সরকারি বেসরকারি চাকরি করেন আপনাদের উদ্দেশ্য বলছি যে অর্থ জমাতে পারবেন, তবে যে কোনো ইস্যুতেই হোক আপনারা কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেবেন না বা হুটহাট কিছু করবেন না, তাহলে কিন্তু ছোটোখাটো সমস্যা হতে পারে। এই বিষয়টি খেয়াল রাখবেন। অর্থনৈতিক পরিকাঠামো আপনাদের ভালো থাকবে। কুটুম্ব, প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক মোটামুটি মিশ্র থাকবে। অর্থাৎ আপনাদের এই ঘরটি হচ্ছে মঙ্গলের ঘর, মঙ্গল নিচে রয়েছে, তার সাথে রাহু দৃষ্টি রয়েছে এবং দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে। তো মিশ্র ফলাফল থাকবে, মানে তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে। চোখ, নাক অথবা গলায় অর্থাৎ কণ্ঠে টুকটাক ছোটোখাটো সমস্যা হতে পারে। তিন নম্বর ভাবে দেব শনির দৃষ্টি রয়েছে এবং শনি দেবগুরু বৃহস্পতির ঘরে রয়েছেন। দেবগুরু বৃহস্পতির ঘর থেকে যে ঘরে দৃষ্টি দিচ্ছেন সেটিও দেবগুরু বৃহস্পতিরই ঘর। তো সুতরাং আপনাদের উদ্যম বাড়বে, কাজে পরাক্রম বাড়বে, একটু কর্মব্যস্ত হয়ে পড়বেন, ছোটাছুটি করতে হতে পারে, ট্রাভেলিং হতে পারে বেশি। তার সাথে কিন্তু আপনাদের সাহস বাড়বে এবং কখনো কখনো কোনো বড় কয়েকটি কাজের ক্ষেত্রে বা কোনো বড় ডিলের ক্ষেত্রে, কোনো এক্সামিনেশান, ইন্টারভিউ, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের বলবো মনে একটু লো কনফিডেন্ট হতে পারে, অর্থাৎ আত্মবিশ্বাসের কখনো কখনো অভাব হতে পারে এই মাসে। এ বিষয়টি খেয়াল রাখবেন। ভিডিওর শেষে প্রতিকার নিয়ে বলবো, অবশ্যই শুনবেন। তো আত্মবিশ্বাসেরও কখনো কখনো একটু অভাব হতে পারে, তবে কাজে আপনারা এনার্জি ফিল করবেন, কর্মব্যস্ত হয়ে পড়বেন, ট্রাভেলিং হতে পারে আগেও বললাম, এবং ছোটাছুটি একটু বেশি করতে হতে পারে এই মাসে, এই বিষয়গুলি থাকবে। তার সাথে আপনাদের যে ভাই বোন রয়েছে তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক উন্নত করুন। তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হলে আপনারা তাদের হেল্প পেতে পারেন। আপনাদের প্রতিযোগী বা গুপ্তশত্রু যারা রয়েছেন তারা কিন্তু মাথা চাড়া দিতে পারে। আপনারা নিজের কর্মে ফোকাস করুন, তাহলে মোটামুটি বিশেষ কোনো সমস্যা হবে না। গলা, কাঁধ, কান এই রিলেটেডও ছোটোখাটো কোনো সমস্যা এই মাসে হতে পারে। চার নম্বরভাবে অর্থাৎ পরিবারের জায়গায় সুখভাবে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের নিচ দৃষ্টি রয়েছে। এক্ষেত্রেও মিশ্র ফলাফল পাবেন। মা, শ্বশুর শাশুড়ি তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন, উন্নত হতে পারে এবং মাঝে মাঝে কিন্তু কোনো মনোমালিন্য বা মানসিক দূরত্বও হতে পারে এই মাসে। আপনাদের যারা পৈতৃক সম্পত্তি বাড়ি নিয়ে যারা পুরনো কোনো সমস্যায় রয়েছেন বা যারা নিষ্পত্তি করতে চান তাদের ক্ষেত্রে বলবো আপনারাও মিশ্র ফলাফল পাবেন। অনেকের ক্ষেত্রে যাদের ব্যক্তিগত ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে পজিটিভ রয়েছে তাদের কাজ এগোবে এবং যাদের ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে এইসব রিলেটেড নেগেটিভ হয়ে রয়েছে তাদের কিন্তু কাজে বাধা আসতে পারে। কৃষিকাজ নিয়ে যারা রয়েছেন, যারা চাষাবাদ করেন তাদেরও কিন্তু মোটামুটি মিশ্র ফলাফল পাবেন আপনারাও, ভালো মন্দ মিশিয়ে। গৃহস্থ জীবন আপনাদের মোটের ওপর ফিফটি পার্সেন্ট ভালো থাকবে। আপনারা আপনাদের সুখ বৃদ্ধি হবে। মাঝে মাঝে কিন্তু মানসিক চাপ বা মনে অশান্তি এগুলোও থাকবে। অর্থাৎ আগেই বললাম মিশ্র ফলাফল এই ক্ষেত্রে আপনারা এই মাসে পাচ্ছেন। মাঝে মাঝে হতাশা হতে পারে মনে এবং বুকজনিত কোনো টুকটাক সমস্যা কিন্তু হতে পারে। পাঁচ নম্বর হাউসে কিন্তু আবার সেই মঙ্গলের নিচ দৃষ্টি। তো সুতরাং এক্ষেত্রে বলবো পড়াশোনার জন্য কিন্তু বিশেষ প্রয়াস করতে হবে আপনাদেরকে এবং পরিশ্রম করতে হবে, তা না হলে আপনারা কিন্তু মিশ্র ফলাফল পাবেন। এমনিতেও আপনাদের এই এই মাসটা পড়াশোনার জন্য বলবো ফিফটি পার্সেন্ট ভালো। তো ফিফটি পার্সেন্ট আপনাদেরকে কিন্তু ভালোভাবে ফোকাস করতে হবে, পরিশ্রম করতে হবে, তা না হলে কিন্তু মনের মতো সফলতা পাবেন না। উচ্চশিক্ষার ক্ষেত্রে গবেষণামূলক যারা পড়াশোনা করছেন, তন্ত্রমন্ত্র নিয়ে পড়াশোনা করছেন, যারা ছোটরা রয়েছেন সকলের উদ্দেশ্যেই বলবো যে কোনো এক্সামের ক্ষেত্রে কিন্তু আপনাদের পনেরো তারিখের পর সময়টা একটু ভালো। পনেরো তারিখের পর, তার আগে বিশেষভাবে পরিশ্রম প্রয়াস করুন। যারা প্রেম ভালোবাসায় লাভ রিলেশনে রয়েছেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনাদের এই মাসটা কিন্তু একটু রাগ, ইগো, মানসিক চিন্তা, হতাশা মনে বা মনোমালিন্য, কলহ এগুলো কিন্তু লেগেই থাকবে। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে দশা দশা ভালো, মঙ্গল রিলেটেড, শনি রিলেটেড স্থিতি ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু এমনটা নাও হতে পারে হতে পারে। বাকিদের জন্য বলবো যে একটু আপনাদের কিন্তু নিজেদের সম্পর্ক উন্নত করতে হবে, মনের জেদ, ইগোকে দূরে সরিয়ে রাখতে হবে, তা নাহলে এই মাসটা একটু মোটামুটি কলহ, মানসিক দূরত্ব, আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট এগুলো কিন্তু হতে পারে। সন্তানরা কিন্তু আপনাদের একটু অবাধ্য হতে পারে এই মাসে এবং সন্তান প্রাপ্তির জন্য কিন্তু এই মাসটা মোটামুটি মিশ্র ফলাফল পাবেন ফিফটি পার্সেন্ট। পেটে বা পিঠে কোনো টুকটাক সমস্যা হতে পারে, পেট রিলেটেড বা পিঠ রিলেটেড কোনো সমস্যা হতে পারে। হাজব্যান্ড ওয়াইফদের জন্য বলবো আপনাদের কিন্তু সাত নম্বর হাউসের অধিপতি মঙ্গল নিচ হয়ে রয়েছে এবং দশমভাবে রয়েছে কর্মস্থানে। তো সুতরাং আপনাদেরও কিন্তু হাজব্যান্ড ওয়াইফ যারা জব করেন তাদের কর্মের জায়গায় রাগারাগি, মানসিক চাপ বৃদ্ধি, কাজের চাপ বৃদ্ধি, টেনশন এগুলো কিন্তু এই মাসে থাকছে। এবং আপনাদের সম্পর্ক উন্নত করুন, হুটহাট রেগে যাওয়া, ছোটো কথাকে অনেক বড় করে তোলা, এগুলো থাকবে আপনাদের মধ্যে, একটা রাগারাগি, জেদাজেদি এটা থাকবে। তো নিজেদের সম্পর্ক উন্নত করুন, একে অপরকে সাহায্য করুন, তাহলে অনেকটা সমস্যা কম হবে।
এই মাসে আপনাদেরও কিন্তু ফিফটি পার্সেন্ট ভালো বলা যাবে, তার বেশি নয়। অষ্টম হাউসে দেবগুরু বৃহস্পতি রয়েছে এবং এই দেবগুরু বৃহস্পতি অষ্টম হাউসে মানে হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ ধনপ্রাপ্তি হতে পারে। শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক কারো কারো ক্ষেত্রে উন্নত হতে পারে, কারো কারো ক্ষেত্রে একটু অবনত হতে পারে। তো সেটা দেবগুরু বৃহস্পতির ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীর স্থিতি দশান্ত দশার উপর এবং শুক্রের স্থিতি দশান্ত দশার উপর নির্ভর করছে। আপনাদের পেটের সমস্যা হতে পারে, পেট জাতীয় বদহজমের সমস্যা হতে পারে এবং হরমোনাল কোনো সমস্যা হতে পারে, বাঁ পায়ে লাগতে পারে। এই বিষয়গুলি খেয়াল রাখবেন, চোটাঘাত আর কি। আপনাদের নয় নম্বর অধিপতি এবং ইলেভেন্থ হাউসের অধিপতি অর্থাৎ ভাগ্যস্থান এবং লাভ ভাবের সাকসেসের হাউসের অধিপতি ছয় নম্বর হাউসে রয়েছে এবং ছয় নম্বর হাউসে মোট পাঁচটি গ্রহ দৃষ্টি দিচ্ছে বারো নম্বর হাউসে, ছয় নম্বর হাউস থেকে দৃষ্টি দিচ্ছে বারো নম্বর হাউসের উপর। তো এক্ষেত্রে বলবো যে দূরস্থান যাওয়ার জন্য, শহরের বাইরে, রাজ্যের বাইরে, দেশের যে কোনো প্রান্তে, দেশের বাইরে যাওয়ার জন্য সময়টা এই মাসটা আপনাদের ভালো। এই ক্ষেত্রেই বলবো যে পজিটিভ আপনার রেজাল্ট পাবেন এবং seventy eighty percent positive result পাবেন যারা যাওয়ার চেষ্টা করছেন, যে কোনো ইস্যুতে, পড়াশোনার ইস্যুতে হোক, কর্মক্ষেত্রে হোক, প্রমোশন পদোন্নতি নিয়ে হোক, তাদের কিন্তু সেইটা পজিটিভ থাকছে, এখানে আপনারা সফলতা পাবেন। তাছাড়া ব্যবসা মোটের উপর যেমন চলছে চলুক। যারা সরকারি পরীক্ষার জন্য চেষ্টা করছেন, যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন, তাদের জন্য বলবো তুলনামূলক তুলনামূলক আপনাদের পনেরো তারিখ থেকে সময়টা ভালো। তবে বাকি সকলের জন্য বলবো যে যারা সরকারি বেসরকারি চাকরি করছেন, পড়াশোনা, যারা ব্যবসায়ী রয়েছেন, আপনারা কিন্তু এই মাসে কোনো বড় ডিল করা, বড় কোনো সিদ্ধান্ত নেওয়া, বড় কিছু কর্মক্ষেত্রে পরিবর্তন করা, এগুলো করবেন না, এগুলো না করার পরামর্শই দেবো। অর্থনৈতিক পরিকাঠামো মোটের উপর যেমন চলছিল সেরকমই থাকবে। ওই বললাম হঠাৎ ধনপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে হঠাৎ ছোটোখাটো লসও হতে পারে। তো রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন, সরকারি যারা চাকরি করছেন, তাদের জন্য বলবো যে পনেরো তারিখের পর সময়টা আপনাদের ভালো। প্রতিকার নিয়ে বলবো যে তুলা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, আপনাদের লর্ড হচ্ছে শুক্রদেব। তো আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আটবার প্রত্যহ করগুণে জপ করতে পারেন বা দু মিনিট তিন মিনিট ধ্যানের মতন চোখ বন্ধ করে করতে পারেন। মাসে যে কোনো একদিন সোমবার শিব মন্দিরে গিয়ে পুজো দেন এবং ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটি শুক্রদেবের বীজ মন্ত্র, এটি প্রত্যহ একশো আটবার করগুণে জপ করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হয়। বাড়ির ছাদে বা উঠোনে পাখিদের কিছু খাবার খাওয়ান, অত্যন্ত ভালো প্রতিকার হবে, এটা সারা জীবন করতে পারেন। তো আজ ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।